আসসালামু আলাইকুম। আজকে আমরা রাফসানের ব্লু, ও দুঃখিত, রাফসানের সেই লঞ্চকৃত ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্লু 60 টাকা দিয়ে কিনে আনলাম। এখন আমরা খেয়ে দেখব আসলে জিনিসটার টেস্ট কেমন। অনেকে অনেক রকম রিভিউ দিয়েছে, আমরা ফেসবুক ইউটিউবে দেখতে পাচ্ছি, ভালো খারাপ বিভিন্ন মাধ্যমে রিভিউ আছে। তো আমরা খেয়ে দেখি আসলে ড্রিঙ্কসটার স্বাদটা কেমন। নাও আনবক্সিং করো।
ঠান্ডা ঠান্ডা।
ওকে, আগে প্রথমে আমাদের কবি শুভ, সে খেয়ে রিভিউ দেবে আসলে ড্রিঙ্কসটা কেমন। কি ভাইয়া, চিনি কম হয়েছে?
চিনি কম হয়েছে।
এবার আমাদের ছোট ভাই বাদশা, সে ব্লু খেয়ে রিভিউ দেবে যে আসলে তার কাছে কেমন। না বাদশা, তুমি ট্রাই করো, কবির কাছে কিন্তু চিনি কম হয়েছে।
অনেস্ট রিভিউ দেবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
দাম কত রে ভাই?
60 টাকা।
একদম বাজে, একদম বাজে, একদম বাজে।
বাজে, 60 টাকা হিসেবে বাজে।
রাফসানের ফুড ব্লগ করা উচিত, এসব নিয়ে করা উচিত না, ভালো না, পুরা বাজে ভাই।
আচ্ছা যাই হোক, ছোট ভাই বাদশার কাছে এটা পুরোই বাজে, মানে 60 টাকাই পানিতে ফেলে দেওয়ার মতো।
60 টাকা একদম লস, লস।
হ্যাঁ, এখন আমি নিজে খেয়ে দেখি জিনিসটা আসলে কেমন। আমার বন্ধু এবং ছোট ভাইয়ের রিভিউ দিল, এবার আমি খেয়ে এরপরে আমার আরেক বন্ধুকে দিয়ে ট্রাই করাবো। এখন আমি নিজে খেয়ে দেখি আসলে আমার কাছে কেমন লাগে। কেমন যেন একটা বিকট স্বাদ। আমি এই কিতার মধ্যে টাকা ঢাললাম ভাই, আমার 60 টাকা পুরোই জলে। এই 60 টাকা আমি আর রাফসানের কাছ দিয়ে উসুল করবো। কি এ আসলে আমার বন্ধু এবং ছোট ভাই যে রিভিউ দিয়েছে তার থেকে বাজে অভিজ্ঞতা আমার। তাই এ তো আমার মনে হয় এর থেকে আমি সামান্য একটু পানি, ভিতরে একটু হালকা চিনি এবং একটা ওরসালাইন গুলাইলে যেরকম স্বাদ লাগে, সেটা মনে হয় আমার এই ব্লুর থেকে অনেক বেশি টেস্টি হবে আশা করি। এখন সর্বশেষ আমার এক বন্ধু আছে মতি, এখন মতি রিভিউ দেবে আসলে তার কাছে কেমন লাগে। ওইখানে নাই, আমরা কি রিভিউ দিছি ও জান না। ও আসার পরে আমি ওরে খাওয়াবো, খাওয়ানোর পর দেখি ও কি রিভিউ দেয়। তো এখন আমার বন্ধু মতি সে রিভিউ দেবে। সে আসলে ওয়াশরুমে ছিল, তাকে রিভিউ দেওয়ার জন্যই আমি ডেকে আনলাম। মতি, তুমি এখন রিভিউ দাও, আমাদের কাছে কেমন লাগেছে এটা পরে, আগে তুমি খাও। Your perform what happening, বলো কেমন লাগলো?
এটা দাম সব মিলায় 35 থেকে 40 টাকার ভিতরে সীমাবদ্ধ রাখলে ভালো হইতো।
তার মানে স্বাদটা আসলে 60 টাকার মতো না, তাই তো?
না, 60 টাকার মতো স্বাদ না, স্বাদটা খুবই বিশ্রী।
আচ্ছা যাই হোক, মানে আমাদের এই চারজনের রিভিউ, দামটা যদি একটু কম হতো সেটা মেনে নেওয়ার মতো, কিন্তু 60 টাকা হিসাবে এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক যাই হোক না কেন, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না, কাম্য না।
60 টাকা হিসেবে অনেক বেশি।
আশা করি রাফসানের এটি দেখা উচিত। ধন্যবাদ সবাইকে।